এই রোহন ভাই সামনে চললাম তো, জুয়েল ভাই সামনে চললাম, সামনে চললাম, সামনে চললাম।
পিছনে দিয়ে দেখ ভাই, পিছনে দিয়ে দিন।
সামনে এসো।
আপনারা দেখছেন কালীগঞ্জে সাধারণ শিক্ষার্থীদের যে কোটা সংস্কার বৈষম্য বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলনে বিক্ষোভ মিছিল তারা করছে। শহরের মেন বাস স্ট্যান্ড এলাকা থেকে এই মিছিল শুরু হয়ে নিমতলা হয়ে বাজারের দিকে যাচ্ছে এই মিছিলটি।
এই সীমান্ত, এই সীমান্ত।
হচ্ছে কিনা?
এই প্রান্ত।
লং শর্ট নিতে দিয়ে দিন দেই।
ভাই ছবি নিয়েন, ভাই ছবি নিয়েন। ভাই এই সীমান্ত একটু সরে যাও, সীমান্ত সরে যাও। ডাউনে নিও তো একটা, এখানে ডাউনে নাও, বসে বসে। এটা বসে নিস তো ফুটে। এই জুয়েল ভাই, এই জুয়েল ভাই, এই জুয়েল ভাই, এই জুয়েল ভাই, এখানে দাঁড়িয়ে এই ছেলেটার পতাকা উঁচু থাকবে, এটা পুরো মিছিলের ছবি নেন, মিছিলও দেখা যাবে আর ওই পতাকা শুদ্ধ।
এই সীমান্ত, এই সীমান্ত সরে যাও, ছবি না।
আরে তুমি সরো। ভাই, আপনারা কথা বলেন, কথা বলেন।
বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না। আগুন জ্বালো, আগুন জ্বালো, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে। আপনারা জানেন কোটা বৈষম্য পুনর্বহালের রায় বাতিল এবং কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে যে আন্দোলন চলছে সারা বাংলাদেশে, সেই আন্দোলনের অংশ হিসাবে ঝিনাইদহের কালীগঞ্জে বিক্ষোভ মিছিল করছে বৈষম্য বিরোধী কোটা সংস্কারের আন্দোলনের সাধারণ শিক্ষার্থীরা। সেই আন্দোলনের বিক্ষোভ মিছিলটি শুরু হয় কিছুক্ষণ আগে শহরের মেন বাস স্ট্যান্ড এলাকা থেকে। সেই মিছিল নিমতলা স্ট্যান্ড ঘুরে আবার চলে এসেছে এই মেন বাস স্ট্যান্ড এলাকায়। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, সেই বৃষ্টি উপেক্ষা করে আসলে সাধারণ শিক্ষার্থীরা বিক্ষোভ করে যাচ্ছেন। তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন এই আন্দোলনকে ঘিরে। যারা এই আন্দোলন করতে গিয়ে সাধারণ শিক্ষার্থীরা নিহত হয়েছে তাদের বিচারের দাবিতে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন।
সকাল সাড়ে এগারোটার দিকে এই মিছিল মূলত শুরু হয় শহরের মেন বাস স্ট্যান্ড এলাকা থেকে। তবে তবে আজকে কোনো পুলিশই বাধা দেয়নি এই মিছিলে। পুলিশ একদম নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। পুলিশ পুলিশ দাঁড়িয়েছিল, আমরা যেটা দেখতে পেরেছি নিমতলা এলাকায় পুলিশ ছিল। তবে
আসবে না, কেউ আসবে না।
বৃষ্টি উপেক্ষা করে আপনারা দেখতে পাচ্ছেন এই মিছিল চলছে। এই মিছিলে অনেক শিক্ষার্থী অংশগ্রহণ করেছে, এর মধ্যে অনেক নারী শিক্ষার্থী আছে।
আপনারা দেখেছেন আমাদের কলেজে আমাকে আমাকে যখন ধরে নিয়ে যাওয়া হয়, আমি আমার হাতে একটা লাঠি ছিল না, কিচ্ছু ছিল না, আমি খালি হাতে ছিলাম। আমার এক ভাইয়ের উপরে অত্যাচার করা হয়েছে, করতে গেলে আমাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। আমাকে কালীগঞ্জ প্রশাসন আমাকে বলে আমি নাকি শিবির। আমি তাদের বলেছি আমার পুরো লাইফ স্টাইল কেটে দেখুক, আমি জামাত শিবির নই। তবুও তারা আমার গায়ে হাত তোলা বন্ধ রাখিনি, তারা থানার সামনে নিয়ে গিয়ে আমাকে গাড়ি থেকে ফেলে দিয়েছে। প্রিয় ছাত্র সমাজ, আমি আপনাদের সাপোর্ট চাই। আমি যখন কাল থানা থেকে মার খেয়ে বেরোই, আমি আমি যখন কাল থানা থেকে মার খেয়ে বেরোই, আমাকে নিজেকে বড় অসহায় লাগছিল। আমি এখনো ধিক্কার জানাই আমার এই কালীগঞ্জের সেই সকল মানুষদের যারা কাল ভেবেছে যে আমি তাদের সন্তান নই। আমি সকলের উপস্থিতিতে আমাদের এই দেশের সুব্যবস্থা চাই, সকলের সাপোর্ট চাই।
আমরা কিন্তু কোনো অন্যায় করিনি, তারপরে আমাদেরকে বেধড়ক দিয়েছে, আমাদেরকে মামলা দেওয়ার হুমকি দিয়েছে, তাদেরকে তারই প্রতিবাদে আজকে আমাদের এই কর্মসূচি ইনশাল্লাহ এরপরেও আসবে। এখন আমাদের মাঝে কথা বলবে পাবলিক বিশ্ববিদ্যালয়ের বড় ভাই সামুন।
ভাই এবং বোনেরা, আপনারা সবাই অবগত আছেন, দীর্ঘদিন যাবৎ আমরা একটা যৌক্তিক আন্দোলন নিয়ে মাঠে ছিলাম। আমরা কিন্তু প্রথম দিনই রাজপথে নামিনি, আমরা আমাদের দাবি নিয়ে আমাদের বিশ্ববিদ্যালয়ের ভিতরেই কিন্তু আন্দোলন শুরু করছিলাম। কিন্তু এই স্বৈরাচারী সরকার একমাত্র তাদের ইগোর জন্য আমাদেরকে রাজাকার বলে। রাজাকার তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? সরকার সরকার, স্বৈরাচার স্বৈরাচার।
কে বলেছে, কে বলেছে?
ভাই, আমাদের যে দাবি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে আমাদের আজকে এগারোটার সময় বিক্ষোভ সমাবেশ ছিল। যদি এই স্বৈরাচার হাসিনা আমাদের যদি আজকে নয় দফা দাবি না মানে, তাহলে কালকে থেকে সবাই রাজপথে থাকবে না। সবাই একমত না? এই আন্দোলন কি শুধুমাত্র ছাত্রের? যাই হোক ভাই, আমরা চাই আমরা চাই একটা সুষ্ঠু সমাধান, কিন্তু এই স্বৈরাচার সরকার তারপর আমাদের উপর গুলি নিক্ষেপ করছে। আগামীকাল থেকে যদি অসহযোগ আন্দোলন হয়, আমরা নিজেরাই কর্মসূচি দেবো, সবাই উপস্থিত থাকবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
সংগ্রামী ভাই বোনেরা, এখন আমাদের ভেতর কথা বলবে খুলনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সোহাগ সোহাগ ভাইকে কথা বলার জন্য অনুরোধ করা হচ্ছে।
আমরা আজ এখানে নয় দফা দাবিতে একত্রিত হয়েছিলাম। দেশব্যাপী শিক্ষার্থীদের যে উপর যে হামলা ও গণহত্যা চালানো হয়েছে, আমরা ঘৃণাভরে তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমাদের ভাই বোনদের উপর আক্রমণ করা হয়েছে, আমাদের শিক্ষকদের জেলে নেওয়া হয়েছে, আমরা তার প্রতিবাদ জানাই। আমি মাননীয় প্রধানমন্ত্রী ও সরকারকে ইতিহাস মনে করে দিতে চাই।
তারা প্রশাসনের গাড়ি দেখলেই আসলে ভুয়া ভুয়া বলে স্লোগান দিচ্ছেন।
সরকারকে একটি ইতিহাস মনে করে দিতে চাই। বাংলার ছাত্ররা যতবারই মাঠে নেমেছে, রাজপথে নেমেছে, ততবারই বিজয় হয়েছে।
হ্যাঁ,
সংগ্রামী সংগ্রামী ভাই বোনেরা, এখন আমাদের মধ্যে কথা বলবে প্রিয় বড় ভাই সীমান্ত সীমান্ত ভাই। তার আগে আমি একটা কথা বলতে চাই, কেন্দ্রের নিয়ম অনুযায়ী আগামীকালকেও কর্মসূচি আছে। আমি বড় ভাইয়ের কাছে আহ্বান জানাবো, আগামী দিনের কর্মসূচিও সে অবশ্যই আমাদেরকে জানাবে এবং কালকে আপনারা সবাই জানেন কালকেও কর্মসূচি থাকবে। ভাই কর্মসূচি
আজকের মতো আমাদের কর্মসূচি এখানেই সমাপ্ত ঘোষণা করা হবে এবং যে যেমন আইছে পরবর্তী থেকে এর থেকে বেশি ছাত্র নিয়ে আমরা আন্দোলন করব। আপনারা সবাই সাথে থাকবেন আমাদের ইনশাআল্লাহ। অসহযোগ যে আন্দোলন আসবে কাল থেকে, এটাই আমরা আমাদের কালীগঞ্জের টিচার, অভিভাবক সবাইকে আমাদের সাথে থাকার আহ্বান করছি। এই বলে আজকের কর্মসূচি এখানে
না ভাই, শেষ করেন না, শেষ করেন না, এই জায়গায় আমরা দাঁড়াবো।
যেহেতু উনি এই শেষ করে দিয়েছে, শেষ করে দিয়েছে, যেহেতু তোমরা তাদেরকে লিডার মানো।
ভাই আমি একটু কথা বলি।
কালকে কালকে
আপনারা আমাদের দিকে একটা আঙুল তুলেছেন, এইটা যদি হাতের পাঁচটা আঙুল, একটা আঙুল যদি আপনার দিকে যায়, একটা আঙুল আপনার বাহিনী, সরি বাহিনী বলতে পারবো না, হিজড়া বাহিনী। একটা আঙুল ছাত্র জনতা, একটা আঙুল দেশের সাধারণ মানুষ, আর একটা আঙুল রইল আমাদের সাধারণ শিক্ষক সহ সাধারণ যারা চাকরিজীবী, তারা আমাদের পক্ষে কথা বলেছে। একটা আঙুল আপনি হলে মাঝখানে হিজড়া বাহিনী, বাকি তিনটা আঙুল আমাদের। মাঠে নেমে আসুন, আরে রাজপথে আয়, আমরাও তোদের অপেক্ষায়। আমার ভাইদের রক্ত নয়, কোন লাশ নয়, প্রতিটা ঘামের ফোঁটার হিসাব নিয়ে যাবো।
একটা তোরা একটা বুলেট চালাবি, আমরা দশটা বুক নিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছি। যদি মায়ের দুধ খেয়ে থাকিস, বুলেট বাদে রাজপথে আয়। দেখা হবে বিজয়ের মিছিলে, দেখা হবে বিজয়ের মিছিলে।
শুনছিলেন শিক্ষার্থীরা বিভিন্ন বক্তব্য দিচ্ছিলেন।
আমাদের যে দাবি ছিল, আমাদের আমাদের যে আন্দোলন ছিল, বিক্ষোভ মিছিল ছিল, আমরা বিক্ষোভ করেছি। এই মুহূর্তে আমাদের আন্দোলন, আমাদের আজকের আন্দোলন এখানে সমাপ্ত ঘোষণা করা হচ্ছে। আর আগামীকাল আগামীকাল আপনারা সবাই অনলাইনে যদি নেট নাও থাকে আপনারা ঘুরাই যাবেন। কাল
স্লোগান দে ফিনিশিং টানেল, স্লোগান দে ফিনিশিং টানেল, স্লোগান দে ফিনিশিং টানেল,
কাল সবাই রেডি থাকবে।
স্লোগান দিয়ে দাও।
আজকের মতো কর্মসূচি এখানে আজকের মতো এখানে কর্মসূচি শেষ করা হচ্ছে। সবাই সবাই নিজ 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 দায়িত্ব বাসায় ফিরে যান। আর সবাই বাসায় গিয়ে মেসেঞ্জার গ্রুপ আছে, গ্রুপে আপনারা এরকম মানে সুরক্ষায় চলছে এটা জানাবো।
এই সীমান্ত, এই সীমান্ত, এই যাও, লাঠি ফেলে চলে যাও, চলে যাও।